বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি একটু ব্যতিক্রমধর্মী ডিমের আইটেম। আজ আমার আজকের রেসিপির নাম হচ্ছে ভাপা ডিমের কোপ্তাকারি। তো চলুন ভিউয়ার্স, কি কি লাগছে আমরা দেখে নিই। আমার প্রথমে লাগবে আটটা ডিম। আপনারা ছয়টা ডিম দিয়েও করতে পারেন, তবে আটটা ডিম দিয়ে করলে বাসার সবার জন্য ভালোভাবে। আপনি দেখুন, আমি এখানে আটটা ডিম নিয়েছি, চারটা, পাঁচ, ছয়, সাত, আর আমার হাতের এখানে আটটা। আচ্ছা, তারপরে লাগছে আমার এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটু বেরেস্তা করব আর রান্নার সময় দিব। এখানে আছে এই সামান্য টমেটো পিউরি, এটা দিলে ডিমের কারিতে খুব মজা হয়, কোপ্তা কারিতে। আর আছে আদা রসুন বাটা। যখন ডিম বা মুরগি রোস্ট করবেন, আমার ধারণা মতে আদার পরিমাণটা বেশি থাকবে, রসুনের পরিমাণটা কম থাকবে। এখানে আছে গরম মশলার গুঁড়ি, সয়াবিনের তেল, কাঁচামরিচ, ছোট এলাচ, লবণ, আমি একটু দারচিনিও দিব দুই একটা। আর এখানে আছে ঘি। আর এই আইটেম উপকরণটা আপনাকে দিতে হবে, আপনার ইচ্ছা, আপনি গুঁড়া দুধ দিয়েও করতে পারেন, আবার নারকেলের দুধ দিয়েও করতে পারেন। আমি এখানে নারকেলের দুধটা, নারকেলটা কুড়িয়ে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে হয় কি দুধটা খুব সুন্দর বের হয়। তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি। আচ্ছা, আমার লাগবে হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ। তো প্রথমে আমরা ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। এখানে চারটা করেছি, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে আটটা। এখন আমি এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিব আর লবণ দিব।
লবণ পরিমাণ মতো দিবেন, বেশি দিবেন না, বেশি দিলে তো পরে আর কমানো যাবে না। আমি ডিমগুলো সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটিয়ে নিচ্ছে, তারপর আমি দেখাচ্ছি। ডিমগুলো খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানো আমার হয়ে গিয়েছে। আমি এখন এই ধরনের একটি ট্রান্সপারেন্ট কাচের বলে আমি একটু অয়েল ব্রাশ করে তারপরে আমি এটা ভাপে দিব। আপনারা যে কোনো স্টিলের বাটিতেও দিতে পারেন, টিফিন বাটিতেও দিতে পারেন। অবশ্যই অয়েল ব্রাশ করে নেবেন। এটা হতে আমার বিশ থেকে বা পঁচিশ মিনিট বা বিশ মিনিটও লাগতে পারে। মাঝে আপনারা দেখবেন একটা টুথপিক দিয়ে আমি এটা ডিমটা ঢেলে ফয়েল পেপার দিয়ে ভাপে দিয়ে দিব। আপনারা চার কোনা এই ধরনের ট্রান্সপারেন্ট এ ধরনের ডিশও নিতে পারেন, আবার গোলও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এই ধরনের একটি মাল্টিপারপাস ফ্রাই প্যানের নিচে পানি দিয়েছি, দিয়ে উপরে এই ডিমের কোপ্তার যে ব্যাটারটা সেটা আমি বসিয়ে দিয়েছি। আমি বিশ মিনিট পরে ফিরে আসব।
আমি ঢেকে দিচ্ছি, ফিরে আসছি বিশ মিনিট পরে। ভিউয়ার্স, এটা হয়ে গিয়েছে। আমি চাকু দিয়ে দেখিনি, একটা নাইফ দিয়ে দেখেছি, এটা লাগছে না একটু। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। এখন ঠান্ডা হলে আমি পিস পিস করে কাটবো, তারপরে আমি রান্নার প্রসেসে চলে যাব। ভিউয়ার্স, ডিমের ভাপাটা তৈরি হয়ে গিয়েছে। আমি আনমোল্ড করে নিয়েছি। এখন আমি এটাকে পিস পিস করে কাটছি। আমি এটাকে ভেজে নিব একটু। এই ধরনের পিস করবেন, দেখতে ভালো লাগে। তৈরি হয়ে গেল ডিমের ভাপাটা। এখন আমি রান্না প্রসেসে চলে যাব। যখন কোনো কিছু ভাজবেন তখন অবশ্যই লোহার কড়াই হোক, অ্যালুমিনিয়াম বা নন স্টিক, খুব সুন্দর করে গরম করে নেবেন। একদম কড়া আছে গরম করে তার তেলটাও গরম করে নেবেন, তাহলে হবে কি আপনার তলে লাগবে না। আমি এখানে এই হাফ কাপ তেল দিয়েছি, সয়াবিনের তেল। আপনারা যারা নতুন রাঁধুনি বা রান্না শিখছেন, মেজারমেন্ট সম্পর্কে অনেকে অবগত না, তারা অবশ্যই এই মেজারমেন্ট কাপটা ব্যবহার করবেন। এখানে চারটি কাপ আছে, ওয়ান কাপ, এক cup, half cup, one third cup, one fourth cup. এর সাথে আছে আরো পাঁচটি। ভিউয়ার্স, ডিমগুলো আমি ভেজে নিয়েছি অল্প করে করে, বেশি না। আমি এখন এই তেলে পেঁয়াজ লাল করে নিব, পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব। অনেকে ভাজে না, না ভেজেও আপনি রান্না করতে পারেন, কিন্তু ভাজলে হয় কি ডিমের একটা কাঁচা স্মেল থাকে, ওইটা থাকবে না।
এটা অনেক সুস্বাদু খাবার, অবশ্যই বাসায় আপনারা এটা রান্না। পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আমি এখন রান্নার প্রসেসে চলে যাব। এদিকে আমার ডিম ভাজাটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। ডিম ভাপাটা যে অর্ধেক পেঁয়াজটা ছিল, অর্ধেকেরও কম, বেশিটুকুই আমি বেরেস্তা করেছি। আমি এখানে নারকেলের দুধটাই দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদা রসুন বাটা আর একটু টমেটো পিউরি। টমেটো পিউরিটা খুব কম করে দেবেন, দুই চা চামচ। এবার আমি দিচ্ছি হলুদের গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। এক চা চামচ ধনিয়া জিরার গুঁড়ি এক চামচ আর হাফ চামচ দিলাম। মরিচের গুঁড়ি, এটা একটু মিষ্টি মিষ্টি রান্না, মরিচের গুঁড়ি বেশি দিবেন না, অল্প পরিমাণে। আমি কাঁচা মরিচও দিব। আমি একটু চেখে দেখেছি ডিমের মধ্যে লবণটা একদম ঠিকভাবে আছে। আমি এই গ্রেভির জন্য দিলাম লবণ হাফ চামচ। আমি এখন এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিব, এটাতে স্বাদটা বেড়ে যায়। কাঁচা গন্ধটা দূর করার জন্য আমি দিচ্ছি এখানে ঘি, পরে আবার দিব। দিচ্ছি চিনি হাফ চা চামচ। গরম মশলা গুঁড়িটা দিচ্ছি অল্প করে।
নারকেলের দুধটা দিয়ে দিলাম সবটুকুই। এখন আমি ঢেকে দিব, ঢেকে কষাবো। দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ, ঢেকে দিচ্ছি। ফিরে আসছি বিশ মিনিট পরে। ভিউয়ার্স, আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, এখানে দুটো ছোট এলাচ দিব আমি। দেব দুটো দারচিনি। নারকেলের দুধের খুব সুন্দর একটা স্মেল এসেছে। নারকেলের দুধ আছে তো নিচে লেগে যেতে পারে, এর জন্য মাঝে মাঝে নাড়া দিবেন। এটা কষতে থাকুক, আমি ফিরে আসছি আর বিশ মিনিট পরে। ভিউয়ার্স দেখুন খুব সুন্দরভাবে কষে গিয়েছে, একদম কালারটাও সুন্দর এসেছে। আমি এখন ভাপা ডিমগুলো দিয়ে দিব। এটা তো কুক করা, আর বেশিক্ষণ রান্না করা লাগবে না। পেঁয়াজ বেরেস্তা যেটুকু আছে ওইটুকু দিয়ে দিলাম। এখন অল্প করে একটু পানি দিব, বাস আর দরকার নেই, এই পানিতেই ডিমটা রান্না হয়ে যাবে। মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর একটু পানি দিচ্ছি।
পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। ফিরে আসছি আমি। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে। আমি আরও হাফ চা চামচ মতো ঘি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। সামান্য একটু আরেকটু দিচ্ছি গরম মশলার গুঁড়ি, ব্যাস এক পিঞ্চ মতো দিয়েছি, যেহেতু আগে আমি দিয়েছিলাম। সাথে সাথে পারবেন না, আগে উপরে তেল উঠবে তারপরে। আমি এখানে আরো কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, ব্যাস, আর কোনো কিছু দেওয়ারই দরকার নাই। আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। রান্নাটা মোটামুটি কমপ্লিট। একটু তেল উপরে উঠলে আমি চুলোটা বন্ধ করে দিব। ভিউয়ার্স, আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। রান্নাটা ডান। আমি এই ধরনের একটি ট্রান্সপারেন্ট এতে পরিবেশন করছি, আপনাদের যেরকম ইচ্ছা সেভাবে করবেন। সাদা ভাত পোলাওর সাথে অনেক ভালো লাগবে। তা আমি পরিবেশন করে ফিরে আসছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ভাপা ডিমের কোপ্তাকারি। খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। বাসায় অনেক সময় দেখা যায় মাছ মাংস থাকে না, তখন এটা রান্না করে আপনি অতিথি আপ্যায়নও করতে পারেন, বাসায় সবাইকে লাঞ্চে সার্ভও করতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তা আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিবেন, একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।